নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের 2টি ডিম আর কিছু ম্যারি বিস্কুট দিয়ে অসাধারণ স্বাদের পুডিং বানিয়ে দেখাবো। বন্ধুরা, ম্যারি বিস্কুট দিয়ে যে অসাধারণ পুডিং হয় তা কিন্তু না দেখলে বিশ্বাস হবে না। আর এই পুডিংটি দেখতে যত না সুন্দর হয়, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার হয়। ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, দেখে নিই কীভাবে আমি এই পুডিংটি বানাবো। বিস্কুটের ক্যারামেল পুডিং বানানোর জন্য আমি আগে ক্যারামেল সিরাপটি বানিয়ে নিব। তার জন্য গ্যাসের চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর চিনিটাকে এভাবে ছড়িয়ে দিলাম। বন্ধুরা, চিনিটা দেওয়ার পরে এটাকে 15 মিনিট লো ফ্লেমে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর একটা টিপস, এখানে কোনোভাবে জল মেশানো যাবে না, তাহলে ক্যারামেলটা ঠিকভাবে তৈরি হবে না। আর যখন দেখবে চিনিটা গলতে শুরু করছে, তখন খুন্তি দিয়ে যেদিকটাতে প্যানের তাপ বেশি পাচ্ছে সেদিকটাতে চিনির সিরাপটাকে টেনে আনতে হবে আর ক্যারামেলের একটা সুন্দর কালার আসার জন্য অপেক্ষা করতে হবে। দেখো বন্ধুরা, প্রায় 20 মিনিট পরে ক্যারামেলের কালারটা এখন পারফেক্ট হয়েছে। এর থেকে বেশি আর এটাকে নাড়া যাবে না, তাহলে ক্যারামেলটা পুড়ে তেতো হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে সঙ্গে সঙ্গে যে পাত্রে পুডিংটা সেট করবে সেই পাত্রে ঢেলে দিতে হবে। ক্যারামেলটা দেওয়ার পরে হাত দিয়ে এভাবে একটু ঘুরিয়ে নিতে হবে। ব্যাস, এবার এটাকে এক সাইডে রেখে পুডিংটাকে আমি রেডি করে নিব। তার জন্য আমি একটি প্লেটে 20খানা ম্যারি বিস্কুট আর দুটো কাঁচা ডিম নিয়ে নিয়েছি। এবার একটি পাত্রে ডিম দুটো দিয়ে দিচ্ছি আর তার সঙ্গে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার একটা হুইস্ক দিয়ে ডিম আর চিনিটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা পুরো গলে যাচ্ছে ততক্ষণ ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার এই বিস্কুটগুলোকে হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। ভাঙা হয়ে গেলে সোজাসুজি মিক্সারে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে ডিম চিনির মিশ্রণটা যে আমি আগে বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। আর এই দুধটাকে আমি আগে থেকে গরম করে ঠান্ডা করে রেখেছিলাম। এবার সমস্ত উপকরণকে একসঙ্গে মিক্সারে গ্রাইন্ড করে নিব। দেখো বন্ধুরা, বিস্কুটের মিশ্রণটাকে আমি স্মুথভাবে গ্রাইন্ড করে নিয়েছি। এবার এটাকে সোজাসুজি পুডিংয়ের বাটিটাতে ঢেলে দিচ্ছি।
আর অবশ্যই একটি ছাঁকনি দিয়ে ছেঁকে দিতে হবে, দিলে কোনো লাম্পস থাকবে না। বন্ধুরা, আমি এই পুডিংটাতে কোনো ভ্যানিলা এসেন্স বা কোনো ফ্লেভার মেশাবো না, কারণ আমি এতে ম্যারি বিস্কুট দিয়েছি আর তাই এটাতে কোনো ডিমের আঁশটে গন্ধ থাকবে না। তবে তোমরা যদি পারো এতে সামান্য ভ্যানিলা এসেন্স দিতে পারো। এবার এটাকে একটা ফয়েল পেপার দিয়ে কাভার করে দিব, যাতে বাটি থেকে ভাপটা বাইরে না বেরোতে পারে। এবার পুডিংটাকে বানানোর জন্য গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে 2 গ্লাস জল দিয়ে দিচ্ছি আর তার উপর একটি স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। এরপর পুডিংয়ের বাটিটাকে বসিয়ে তার উপর একটি ঢাকনা দিয়ে হাই ফ্লেমে 30 মিনিট ভাপিয়ে নিতে হবে। আর ভাপানোর সময় কড়াইতে জলটা অবশ্যই চেক করে নিতে হবে। যদি জলটা কম হয়ে যায় তবে কিন্তু তার মাঝে জলটা একটু দিয়ে দিতে হবে। বন্ধুরা, 35 মিনিট পরে ফিরে এসেছি। এবার পুডিংটা হয়েছে কি না একটা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে। টুথপিকটা ক্লিন এলে বুঝতে হবে পুডিংটা পারফেক্ট হয়েছে। এবার আমি পুডিংয়ের বাটিটাকে কড়াই থেকে নামিয়ে 1 ঘন্টা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। পুডিংটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে আমি পুডিংটাকে বের করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা প্লেটে এটাকে আনমোল্ড করে নিচ্ছি। দেখো বন্ধুরা, পুডিংয়ের কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবার আমি পুডিংটাকে একটু কেটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কতটা পারফেক্টভাবে পুডিংটা হয়েছে আর এর টেস্ট কিন্তু কোনো অংশে কম নয়, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, বাড়িতে ফেলে রাখা ম্যারি বিস্কুট দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় তা কিন্তু না বানালে বিশ্বাস হবে না। তো তোমরাও বাড়িতে বানিয়ে নাও এই অসাধারণ স্বাদের পুডিং। আর তোমাদের পুডিং কেমন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই। ধন্যবাদ।